তো এই ভিডিওটি যারা দেখবে, এই দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে
জি। দর্শকের উদ্দেশ্যে
বলেন?
দর্শকের উদ্দেশ্যে বলা আছে যে যা হচ্ছে কেউ যদি বিয়ে শাদী করতে চায় অবশ্যই আমি আমার একটা ইমো ফোন আছে, ফোনটা যদি আমরা কেউ সারায় দেয় আমি তার কাছে বিয়ে শাদী বসবো, এমনকি ভিডিও কলের মাধ্যমে তার সাথে কথাবার্তা বলবো, সে আমাকে দেখবে আমি তাকে দেখবো, দরকার হলে আমার বাড়ি ঘরে আসবে দেখবে, আমার ফ্যামিলিরে দেখবে। এই
ভিডিও কলে আগে দেখবেন।
সমস্যা কি, সে যদি মনে করেন ফোন যদি না সারায় দেয়, যদি আমার সাথে এখন তো মনে করেন বাহির থেকেই ফোন দেখ আর বাংলাদেশ থেকেই ফোন দেখ, ফোন তো দিবে, যে কোনো সবাইটা তো আর স্বামী বানানো যাবে না, যে কোনো একজনের স্বামী বানাইতে হবে, তাই না? হাজার জনের মধ্যে একজনেরই বানাইতে হবে। ওই একজনটাই বলতেছি কেউ যদি আমার ফোন টোন ঠিক করে দেয় আমি তার সাথে মনে করেন ভিডিও কলে কথাবার্তা বলবো, সবসময় সময় টময় কাটাবো তার সাথে।
আচ্ছা, তো ভিডিও কলে তো কথা বলবেন, আর কিছু হয় না?
না যা হচ্ছে কথা বলবে, সে যদি বিয়ে শাদী করতে চায় বিয়েও করবে, সমস্যা কি?
তাহলে ভিডিও কলে বিয়েও হয়,
হ্যাঁ হয় না কেন, এটা তো এইটাই তো এখন চলতেছে, এটাই চলে।
এটাই চলে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম ঠিকানা হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি, এত হাসেন কেন?
হুম, আমি এমনই।
এমনই?
হুম,
তা এই যে হাস, এই হাসি দিয়ে কি মানুষকে পাগল করছেন নাকি?
হ্যাঁ হাসি দিয়েই তো মানুষের পাগল করছি।
আচ্ছা, তো আসলে আপনার এই গ্রামের বাড়ি কোথায়, কেন বা ক্যামেরার সামনে আসছেন?
আমাদের গ্রামের বাড়ি যশোর।
যশোর।
হুম।
তো ক্যামেরার সামনে আসার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য ভালো একটা মানুষের জন্য আসছে।
ভালো একটা মানুষের জন্য।
জি।
তো সবাই ভালো মানুষ খোঁজে, তো খারাপ মানুষগুলো আর কি কে নেবে?
খারাপ মানুষগুলো পিছিয়ে যাইব, ভালো মানুষগুলো সামনে আইব।
তো খারাপদের জন্য কি বউ নাই?
না, খারাপদের জন্য বউ নেই, ওদের জন্য দুই দিনের বউ, আর ভালোদের জন্য সারা জীবনের বউ।
ও, মানে যারা খারাপ তাদের জন্য দুই দিনের, আর যারা ভালো
হুম, তাদের জন্য সারা জীবনের।
সারা জীবনের।
হুম,
এখন কি দুই দিনের বউ হতে চান না সারা জীবনের বউ?
সারা জীবনের বউ হইতে চাই।
সারা জীবনের।
হুম।
আচ্ছা, তো সারা জীবনের যে বউ হতে চান, মানে কিভাবে হতে চান?
কিভাবে হতে চাই? আমার ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবে।
ফোনে যোগাযোগ করলে বউ হয়ে যাবেন,
হ্যাঁ, ফোনে যোগাযোগ করলে বউ হয়ে যাব।
এটা কি সম্ভব?
সম্ভব না ফোনে কথা বলে যোগাযোগ করে সম্ভব।
আগে কি প্রেম করবেন না?
কেন প্রেম, যে বিয়ে করবে প্রেম করুক আর যাই করুক, করবে তো একভাবে তো করবে।
মানে আগে প্রেম করতে চাচ্ছেন না? না,
প্রেমও করতে চাচ্ছি, বিয়েও বসতে চাচ্ছি।
মানে মানুষ তো আছে আগে প্রেম করে তারপর বিয়ে বসে, আবার কেউ আছে বিয়ে পরে বিয়ে বসে।
প্রেম বিয়ে না, প্রেম যার সাথে প্রেম করবো তার বিয়েও করবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রেম করে তারপর বিয়ে বসে।
হুম।
আচ্ছা, তো আসলে আপনার কি আগে বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে শাদী হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
মানে ডিভোর্স হয়েছে কেন?
ডিভোর্স হয়ে গেছে, আমি একটা তালাক করে দিছি, বিয়ে করছে তো এর জন্য।
আচ্ছা, আপনি তালাক করে দিলেন, এটা কি হলো?
হুম, আমি তালাক করে দিছি। হলো না যে নতুন করে আরেকজন খুঁজতেছি।
অনেক মেয়েরা বলে ছেলেরা নাকি আহ চারটা বিয়ে করা যায় আছে।
হ্যাঁ সুন্নত, কিন্তু এটা কি কেউ মাইনে নেয় কখনো? এটা তো ইসলামী দৃষ্টি দিয়ে আমাদের, কিন্তু এগুলো তো সমাজে হয় না।
হ্যাঁ, সমাজে হয় না।
হয় হাজারে হয়তো বা দুইজন,
একজন একজনের ষাটটা বউ আছে বর্তমানে।
হ্যাঁ আছেই তো, কিন্তু সাতটা বউ তো সাত জায়গায় থাকে, একভাবে তো স্থান ভাবে নেই।
না না, একই বাড়িতে।
ও, আমি তো দেখি নাই কখনো।
হ্যাঁ, যশোরে একটা আমরা প্রতিবেদন করেছিলাম, তার সাত বউ নিয়ে একই বাড়িতে আছে। তা আপনি কি সাত বউর মধ্যে আরেক বউ হতে চান? হ্যাঁ, মানে আট নম্বরে হতে চান,
না, আমি এক নাম্বার হইতে চাই।
এক নম্বর হতে চান, বিবাহিত চাচ্ছেন না?
হুম, ফিস ফিস মামুনের মতন হইতে চাই, ফিস মামুনের মতন হইতে চাই।
হ্যাঁ, প্রিন্স মামুনের মতো এরকম একটু বলেন না।
জি, ওনার বউটা দেখেন না কত বয়স্ক, উনি কত স্মার্ট, আর ওনার বউটা কত বয়স্ক।
হ্যাঁ, তা আপনি কি স্মার্ট
স্মার্ট অল্প অল্প মনে হয়, মনে হয় তো অল্প অল্প।
মনে হয়? অল্প অল্প। আচ্ছা, তাহলে কি আপনি বৃদ্ধ লোকের কাছে যাবেন না?
আরে ভাই, বৃদ্ধ আর জোয়ান নাই, ঠিক আছে? যে আমার সুখে রাখতে পারবে আমি তার কাছেই যাব।
আচ্ছা, প্রিন্স মামুন তো এই যে বয়স্ক পেয়েও তাকে ছেড়ে দিল,
হ্যাঁ, তা তো আবারও নিচ্ছে।
আবারও নিয়েছে, আপনি জানেন আবার নিচে যায়।
হ্যাঁ, আমি জানি তো।
আচ্ছা আচ্ছা, তা এখন আপনি মানে তার মতোই কি আবার বয়স্ক ছেড়ে আবার বয়স্ক নেবেন নাকি?
বয়স হোক কম বয়স হোক সমস্যা নেই, আমার একটু ভালো রাখতে পারলেই হয়েছে।
ভালো রাখতে পারলে হয়েছে।
হুম,
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
ফোন নাম্বার আছে তো।
ফোন নাম্বার আছে, তো সেই নাম্বারে কি আপনাকে পাওয়া যাবে?
জি হ্যাঁ, পাওয়া তো যায়, মাঝে মধ্যে যায় না, মাঝে মধ্যে যায়।
না, অনেকেই আমাদেরকে এর আগে বলেছে যে এই লোকটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসলে ভাই একটু মন মানসিকতা ভালো ছিল না তো রোজার মধ্যে, এর জন্য ফোন ধরে নেই।
আচ্ছা, তো নাম্বারটা কি বলতে চাচ্ছেন?
জি।
আপনারা শুনলেন এই বোনটির কথা। তো আপনাদের যদি তাকে ভালো লাগে, তার প্রতি মায়া দয়া হয়, তাহলে আপনারা বিয়ে করে তাকে একটু মানে আপনাদের কাছে নিয়ে নেবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।